জীবনসঙ্গী তো সবাই হতে পারে, কিন্তু জীবনের শেষ প্রান্ত পর্যন্ত জীবনসঙ্গী হয়ে কয়জনই বা থাকতে পারে। এই জীবনসঙ্গী এই কথাটা কিন্তু যতটা ছোট মনে হয় কিন্তু এই কথাটার মহত্ব কিন্তু অনেক বিশালতা। মানে এই কথার মর্ম অনেক বিশাল। সেটা মনে হচ্ছে একটা কথা মনে রাখবেন, জীবনসঙ্গী হচ্ছে সেই যে ব্যক্তিটা সকল সুখ দুঃখের পাশে থাকে। এমনকি আপনার জীবন সংকটে আছে, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, সেখান থেকেও আপনাকে যদি সাধ্য থাকে বাঁচানোর নামই হচ্ছে জীবনসঙ্গী। ঠিক আছে? তো আমাদের সমাজে এরকম আমি কিছু জীবনসঙ্গী দেখেছি যারা মনে করেন একজনের দুঃখে যদি আরেকজন না কান্না করতে পারে, সেটা কখনোই জীবনসঙ্গী হতে পারে না, আমি মনে করি। কিন্তু আমাদের সমাজে এরকম আমি দেখেছি যে একটা মানুষ অসুস্থ, আপনার জীবন সঙ্গিনী অসুস্থ, কিন্তু আপনি তারে কোনো গুরুত্ব দিচ্ছেন না। হ্যাঁ? আপনি তাকে ভালোবাসতেছেন না। তাহলে সেইটা কোন ধরনের জীবনসঙ্গী হতে পারে? এটা আমার মাথায় খেলে না। অতএব মনে করেন জীবনসঙ্গী তো এমন হতে হবে, ওই যে বললাম যে যদি মরণের সময় এসে যায় সেখান থেকেও চাইলে নিজের জীবনকেও বাজি রেখে তারপর তাকে বাঁচিয়ে রাখার নামই হচ্ছে জীবনসঙ্গী। জীবনসঙ্গী শব্দটা কিন্তু ওই যে শুনতে এতটাই ছোট কিন্তু আসলে এর বিশালতা বিশাল অনেক। এটাই সত্যি কথা। কিন্তু একটা কথা ওই যে জীবনসঙ্গী সবাই হতে পারে কিন্তু জীবনের শেষ প্রান্ত পর্যন্ত কয়জনই বা থাকতে পারে? সবাই কিন্তু সেটা থাকতে পারে না। একটা কথা মাথায় রাখবেন। আমি দেখেছি এমনও মানুষ যারা একজনের দুঃখে একজনে কান্না করে না। আমি তো ভাবি যে এটাই যে জীবনসঙ্গী তো সেই হয়, তাই না? যে ব্যক্তিটা মনে করেন আপনি কষ্ট পাইছেন, আপনার চোখের দিকে তাকালে অবশ্যই আপনার কষ্টের কথাগুলো বুঝতে পারবে। আপনি কিসে আঘাত পাইতাছেন, কোন কথার দ্বারা আঘাত পাইতাছেন, এটা যদি সে না বুঝতে পারে তাহলে সেটাকে জীবনসঙ্গী কখনোই বলে না। জীবনসঙ্গী তো সেই একজনের ব্যথায় ব্যথিত হবে, সকল সুখ দুঃখের সাথী হয়ে থাকবে। জীবনসঙ্গী তো সেই হয় যে এপারে ওপারে দোনো পারেই পাওয়ার আশা কাম্য থাকবে। সত্যি কিন্তু সবার ভাগ্যে কিন্তু সেটা থাকে না। সবার ভাগ্যে সেই রকম মানুষটা জোটে না। আসলে যার ভাগ্যে এরকম মানুষ আসে সে মানুষটা হচ্ছে ভাগ্যবতী মানুষ। কিন্তু যার ভাগ্যে এই মানুষটা না আসে তার মতো দুঃখী ব্যক্তি আর কেউ নাই। একটা কথা মনে রাখবেন, আপনি যখন একজনের জীবন সঙ্গিনী হয়ে আপনার মা-বাবাকে ছেড়ে তারপরে তার বাড়িতে যাবেন, সেই মানুষটা যদি আপনাকে না বুঝতে পারে, সেই মানুষটা যদি আপনাকে সেই ধরনের সাপোর্টটা না দিতে পারে, সেই মানুষটা যদি আপনাকে মেন্টালি সাপোর্ট যা বলেন আদার্স সুখে রাখতে না পারে, তাহলে আপনি কারে নিয়ে ভরসা করতেছেন? কার আশা নিয়ে আপনি তার বাড়িতে চলে আসলেন? আসলে সত্যি যদি আপনি আমি জানি না কতটুকু ভাগ্যবান আপনি জানি না। তবে আসলে যে ব্যক্তিটা ভাগ্যবান সত্যিই সে ব্যক্তিটা এরকম জীবনসঙ্গী পায়। কিন্তু সবার ভাগ্যে আসলে এরকম জীবনসঙ্গী থাকে না। ঠিক আছে? অতএব মনে করেন যে আমরা কি বলবো, ভাষা হারিয়ে ফেলছে আসলে জানেন, জীবনে চলতে হলে এমন মানুষকে ভালোবাসেন যে মানুষটা মানে যে মানুষটা আপনাকে চায় বা আপনাকে সাপোর্ট দেয়, আপনাকে মেন্টালি সাপোর্ট দিয়ে পাশে রাখে, আপনার সুখ দুঃখের সাথী, সেই হচ্ছে প্রকৃত অর্থে জীবনসঙ্গী। সেই মানুষটাকে ভালোবাসার চেষ্টা করেন। অনেক মানুষ আছে যে জীবনসঙ্গী থাকতে অন্য একজনের কাছে চলে যায়। কেন যায় এটা? সেটা হচ্ছে একটাই কারণ যে তার কাছ থেকে সেই মেন্টালি সাপোর্টটা সে পাচ্ছে না। হ্যাঁ? তার কাছ থেকে সেই পরিপূর্ণতা পাচ্ছে না। এই কারণে কিন্তু একজন ছেড়ে আরেকজনকে অ্যাকসেপ্ট করে নেয়। এটাই সত্যি কথা। তবে ওই যে সবাই কিন্তু যত্নে আটকায়, সবাই কিন্তু ভালোবাসার কাঙ্গাল হয়ে থাকে, হ্যাঁ? তাই একটা কথাই বলবো, ভালোবাসা দিয়ে আটকে রাখেন, ভালোবাসা দিয়ে আগলে ধরে রাখেন, তাহলেই দেখবেন জীবন সুন্দর।